দুনিয়াতে মনে হয় আমরাই মনে শুধু অন্যায় করছি, এখানে তো মানুষ শুধু ভুল করেই থাকতে পারে।
কোর্ট আল্লাহরা যা করবে তাই, আইন আছে তো, আইন।
বিয়ে করে মেয়েদের সাথে ধরা খায়। আমার বাসায় যশোর থেকে একটা নার্স নিয়ে আপনার আমার বাসায় আমি হাতে নাতে তাকে ধরছিলাম। সর্বপ্রথম ওনার সাথে সংসার করছি। দুই দিন ধরে আমি রেল স্টেশনে জীবন কাটাইতেছি।
যশোরের বাহাদুরপুরের এক মা, তার কোলে শিশু সন্তান আর সামনে অনিশ্চিত ভবিষ্যৎ। স্বামী পরিচয় দেন না, দেন না সন্তানের স্বীকৃতিও। তবুও তিনি ভেঙে পড়েননি। নিজের আর সন্তানের অধিকার ফিরে পেতে পুলিশ সদস্য স্বামীর বাড়ির সামনে শুরু করেছেন অনশন। এই নীরব লড়াই এখন প্রশ্ন ছুড়ে দিয়েছে, একজন মা কতটা অপমান, কতটা অবহেলা সয়ে বেঁচে থাকে। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
তা আমার স্বামী না থাকলে কি আমি এত দূরে থেকে আসতাম?
আপনি কোথা থেকে আসছেন? আপনার বাসা কোথায়?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে?
হ্যাঁ।
আহ, বিয়ে হয়েছে কতদিন আগে?
বিয়ে হয়েছে আমাদের চার বছর।
আপনি কি এবারে আগে কখনো এসেছেন?
আগের বারও আসছিলাম, তখনও তারা আমার গায়ে হাত তুলছিল। আজকে চার দিন হয় আমি খুলনা আসছি। রেল স্টেশনে আজ তিনটা রাত ধরে কাটাইতেছি। তো আমার শ্বশুর বাড়ি আমি আসছি।
যশোরের বাহাদুরপুরের বাঁশতলা এলাকার বাড়ির সামনে শিশুকে বুকে জড়িয়ে দাঁড়িয়ে আছেন টাঙ্গাইলের এক তরুণী sharmin akter. চোখে ক্লান্তি, কণ্ঠে আঘাত আর বুক ভরা অসহায়ত্ব।
হ্যাঁ, আমি আমার স্বামীর দাবি নিয়ে আসছি। আমি আমার সন্তানের বাবা, আমি তার কাছে থাকতে চাই।
সেটার দিকে তাকায় আসলে খারাপ লাগতেছে। হ্যাঁ,
আজ দুই দিন ধরে আমি রেল স্টেশনে জীবন কাটাইতেছি।
তিনি অনশন করছেন কারো বিরুদ্ধে নয়, নিজের স্বামী পুলিশ সদস্য sadman hossain রাকিবের বিরুদ্ধে, স্ত্রী ও সন্তানের স্বীকৃতির জন্য। ঘটনা বুঝতে পেরে সাদমানের মা নিজ ঘরে তালা ঝুলিয়ে দ্রুত বেরিয়ে পড়েন। কেউ কথা বলতে চায় না, কেউ কাছে যেতে চায় না, কিন্তু শারমিনের কোলের শিশু আর তার চোখের জল সবকিছুই যেন চিৎকার করে বলে, আমরা স্বীকৃতি চাই, শুধু ন্যায্য অধিকার চাই।
দুনিয়াতে মনে হয় আমরাই মনে শুধু অন্যায় করছি, এখানে তো মানুষ শুধু ভুল করেই থাকতে পারে।
দুই হাজার সতেরো সালে ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় সাদমান ও শারমিনের। বন্ধুত্ব বাড়তে বাড়তে দুই হাজার বাইশ সালে তারা বিয়ে করেন। এরপর সংসার করেন কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং খুলনায় পোস্টিং থাকাকালীন। সবকিছু ঠিকঠাক চলছিল যতক্ষণ না শারমিন গর্ভবতী হন। গর্ভের সন্তান নষ্ট করতে বলেন সাদমান, কিন্তু শারমিন অস্বীকার করেন। এ অপরাধে তাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়।
আপনার কুষ্টিয়া পাটিকা বাড়ি, পাটিকা বাড়ি যখন ক্যাম্প পেয়েছে, তারপরে তালবাড়ি কুষ্টিয়া মিরপুরে, তারপরে চুয়াডাঙ্গা দামুড়হুদা, মানে চুয়াডাঙ্গা দশ চুয়াডাঙ্গা শহরে, তারপরে নিয়ে গেছে হলো আপনার হলো বিষ্ণুপুরে ক্যাম্পের পাশে।
সন্তান জন্মের কথা জানতে পেরে সাদমান স্ত্রী ও সন্তানের পরিচয় অস্বীকার করেন। শুধু অস্বীকৃতি নয়, খুলনা থেকে পোস্টিং নিয়ে উধাও হয়ে যান। শারমিন কখনো থানায়, কখনো আদালতে, কখনো বিভিন্ন দপ্তরে গিয়ে অধিকার দাবি করেছেন, কিন্তু প্রতিটি জায়গায় কোনো সদুত্তর মেলেনি। সবশেষে শারমিন সাদমানের বাড়িতে গিয়ে ওঠেন। নাটকের এখানেই শুরু। তার বাড়িতে স্ত্রী, সন্তান, সংসার সবই আছে।
মারছেন?
আর তো উনি করলে হবে নাকি? উনি আমার চেনে নাকি? আমরা চিনি নি তারে।
চেনেন না তা মারলেন কেন?
কই মারলাম?
তাই তো বলতেছে।
তাই ডাক দেন তাহলে, তাতে ডাক দাও।
হ্যাঁ, তাই তো তাই তো বলছে।
কোর্ট আল্লাহরা যা করবে তাই, আইন আছে তো, আইনের বিচারে ও সে স্যারের কাছে গেছে, সেই জায়গায় সেই অফিসটা এসে সেই সেই স্যারেরা ওর যা বলেছে তাই।
মূলত পোস্টিং এলাকায় একজন সঙ্গীর প্রয়োজনেই তাকে বিয়ে করেছিলেন সাদমান। সবই ঠিকঠাক চললেও সন্তান আসতেই সম্পর্কে ভাটা পড়ে। এখন পরিবার সহ সবাই অস্বীকৃতির সুর তুলেছেন। আর শারমিন সন্তানকে বুকে নিয়ে দরজায় দরজায় ঘুরছেন স্বীকৃতির জন্য।
আসার পর আমার স্বামীর দাবি নিয়ে আসছি, কিন্তু ওনারা আমাকে স্বামীর দাবি মানে আমাকে নিতে দিতেছে না। ওনারা আমাকে ঘর মানে তালাতে রাখছে, যাইতে দিতেছে না, মানে আমার স্বামীর সাথে আমাদের তারা সম্পর্ক রাখতে দিবে না। আর বলতেছে কেন আসছো এখানে, যে বলছেন যে এখানে আসছো কেন, তোর তো স্বামী না, কিসের স্বামী? তা আমার স্বামী না থাকলে কি আমি এত দূরে থেকে আসতাম?
যখন সম্পর্ক শুধু প্রয়োজনের জন্য হয়, শেষে ক্ষতিটা বহন করেন নারীরা, আর জন্ম নেয় এমন অসহায় শিশুরা। একটি প্রতিশ্রুতির মূল্য, একটি সন্তানের অধিকার, এগুলো কখনোই লুকিয়ে রাখা যায় না। শারমিনের এই অনশন শুধু নিজের নয়, সকল প্রতারিত নারীর নীরব প্রতিবাদ। এটাই আজকের অবক্ষয়ের গল্প। কমেন্ট বক্সে আপনার মন্তব্য তুলে সামাজিক আন্দোলন গড়ে তুলুন। অবক্ষয়ের গল্পের পাশেই থাকুন।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।